একেবারে বিধ্বংসী অগ্নিকাণ্ড। ডোমজুড়ে রাসায়নিক কারখানায় ভয়াবহ আগুন, কালো ধোঁয়ায় ঢেকে গেছে চারপাশ। প্রাথমিকভাবে ঘটনার স্থলে এসে পৌঁছেছে দমকলের পনেরোটি ইঞ্জিন। দমকল কর্মীরা তৎপরতার সাথে আগুন নেভানোর কাজ করছিলেন। শেষ পর্যন্ত যে খবর পাওয়া গিয়েছে তা অনুযায়ী আগুন নেভানোর কাজ বন্ধ করে দিয়েছে দমকল। কারণ আগুনের যা তীব্রতা তা কেবল দমকলের ইঞ্জিনের জল দিয়ে নেভানো সম্ভব নয়। দ্রুত কারখানার বাকি অংশে আগুন ছড়িয়ে পড়ছে বলে জানা গেছে। স্থানীয় প্রশাসন সূত্রে জানা গেছে, হাওড়ার ডোমজুড়ে একটি ফাঁকা এলাকায় ওএনজিসির রাসায়নিক কারখানা রয়েছে। কারখানাতে প্রচুর রাসায়নিক মজুদ ছিল। শুধু তাই নয়, ওই কারখানাতে একশো থেকে দেড়শোটি তেলের ট্যাঙ্কার ছিল বলেও জানা যাচ্ছে। আগুন লাগার কারণে তেলের ট্যাঙ্কারে বিস্ফোরণ হচ্ছে, কেঁপে উঠছে গোটা এলাকা। দমকল কর্মীদের একটি অংশ জানাচ্ছেন, একই কারখানায় প্রচুর পরিমাণ দাহ্য পদার্থ মজুত রয়েছে, তার সাথে ঝোড়ো হাওয়া, যার কারণেই দ্রুত আগুন ছড়িয়ে পড়ছে। তবে লোকালয় থেকে অনেকটা দূরে এই কারখানা, আশেপাশে জনবসতি না থাকায় বিপদের সম্ভাবনা কিছুটা হলেও কম বলেই মনে করছেন দমকল কর্মীরা। লোকালয়ের আশেপাশে এমন ঘটনা ঘটলে বড় বিপদের সম্ভাবনা ছিল। প্রাথমিকভাবে জানা গেছে, কারখানাতে বেশ কিছু শ্রমিক কাজ করতেন। অস্থায়ী বাসস্থান তৈরি করে তারা সেখানে থাকতেন। এই মুহূর্তে কারখানার ভেতরে কেউ আটকে রয়েছে কিনা তা পরিষ্কার করে জানা যায়নি, কারণ বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত দমকল কর্মীরা কারখানার ভেতরেই ঢুকতে পারেননি। আগুন নিয়ন্ত্রণে আনতে অন্য উপায় অবলম্বন করার কথা ভাবা হচ্ছে। কারখানার ফাঁকা এলাকায় যেসব শ্রমিকেরা ঘর বেঁধে থাকতেন তাদেরকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। প্রয়োজনে আরও দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে আনা হবে বলেও জানা যাচ্ছে। তবে কিভাবে এত বড় আগুন লাগলো সেই সম্পর্কে কোনো পরিষ্কার তথ্য পাওয়া যায়নি। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশের বিশাল বাহিনী, নামানো হয়েছে র্যাফ। সব মিলিয়ে আগুন লাগার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছেন পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী। ডোমজুড়ের বিডিও সহ অন্যান্য প্রশাসনের কর্তারাও পৌঁছেছেন ঘটনাস্থলে।
আমরা এসছি, এখন দেখছি আহ, কারখানা আছে, কেমিক্যাল ফ্যাক্টরি আছে। আমরা এখন আগুনটা নিয়ন্ত্রণে আসুক, তারপরে এই নিয়ে দেখা যাক আমরা কতটা তাড়াতাড়ি নিয়ন্ত্রণে আনতে পারি।
আচ্ছা, এখানে ফায়ার ব্রিগেড আর কটা
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসছে অলরেডি, দুটো তো ইঞ্জিন এসছে, বাকি ইঞ্জিনও আসছে, অন the way আসছে।
Bureau report, news no man's land, Howrah.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।